আসুক প্রলয়, চিন্তার সংকীর্ণতাকে গুঁড়িয়ে দিক। নতুন যুগ, নতুন আশা কড়া নাড়ুক। দিন রাতের স্বাধীনতা এক হয়ে যাক। আজ খাদের কিনারায় এসে দাঁড়িয়েছে সমাজ, পেছলে নির্ঘাত মৃত্যু। তাহলে এগিয়েই দেখা যাক না। সরফরোশি কি তামান্না আব হামারে দিল মে হ্যায়। একটা নৃশংস মৃত্যু আজ সমাজকে জাগিয়ে তুলেছে। মা বাবার এখন একটাই প্রাণভোমরা, তিলোত্তমা বা স্বপ্ননীল। ফিরতে দেরি হলে ঘড়ির সেকেন্ডের কাঁটা জানান দেয়, ভয়ের চোরাস্রোত শরীর ও মন জুড়ে। একটাই প্রশ্ন, জীবনের গতিপথ ঠিক থাকবে তো? সমাজ ট্রমার শিকার হয়েছে। এক অচেনা অজানা মৃত্যু প্রতি মুহূর্তে আতঙ্কিত করছে, দুঃখিত করছে। মানুষ চলে যায়, পেছনে পড়ে থাকে তাদের ভালোবাসায় জড়িয়ে থাকা প্রিয়জনেরা। আমৃত্যু অন্ধকারের স্মৃতি নিয়ে এক দমবন্ধ পৃথিবী হয় তাদের আবাস। সেখানে নেই জল, আলো, হাওয়া, বাতাস। অন্যায় হয়েছে অতীত থেকে বর্তমানে, ভবিষ্যৎকে বদল করতেই হবে। সংঘবদ্ধ সমাজ আজ দৃঢ় প্রতিজ্ঞ। আসুক পরিবর্তন। ভয় দেখানোর সময় এসছে, বুঝিয়ে দেওয়ার সময় এসছে। বিধির বাঁধন কাটবে তুমি? এমন শক্তিমান তুমি কি? এমন শক্তিমান? পাপের বোঝা আজ ভারী হয়েছে, বোঝা তোর ভারী হলে ডুববে তরিখান। বিকৃত শক্তি আজ আতঙ্কিত হোক, কুঁকড়ে যাক, ভাবতে শুরু করুক, যে অন্যায়ের বীজ তারা মহীরুহে পরিণত করার কথা ভাবছে তা অঙ্কুরেই বিনষ্ট করতে হবে। প্রতিবাদী সমাজের কাছে নতি স্বীকার করুক রাষ্ট্র, বদলে ফেলুক ঘুণ ধরা নিয়ম। অপরাধীকে আড়াল করা, শাস্তি কমানোর চিন্তা ছাড়ুক। আগামী দেশকে করুক স্বচ্ছ, সত্য, সুন্দর। 1973 নৃশংস হামলার শিকার হন সেবাকর্মী অরুণা শানবাগ। ঋতুগ্রস্ত অরুণার পায়ু সঙ্গম করে কুকুর বাঁধার চেন গলায় পেঁচিয়ে দেওয়া হয়। 11 ঘন্টা ওই অবস্থায় পড়ে থাকায় মস্তিষ্ক ও সুষুম্না কাণ্ডে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়। পরিণতি, মস্তিষ্ক বিকল হয়, দৃষ্টি ও বাকশক্তি হারিয়ে ধীরে ধীরে কোমায় চলে যায়। দীর্ঘ 42 বছর কোমায় আক্রান্ত হয়ে জীবনমৃত অবস্থায় পড়েছিলেন অরুণা। নানান জটিলতায় ইচ্ছা মৃত্যুর আর্জিও খারিজ হয়ে যায়। শেষে নিউমোনিয়ায় ভুগে 2015 সালে তার মৃত্যু হয়। মৃত্যুর আগে পর্যন্ত তার ঠিকানা ছিল হাসপাতালেরই 4 নম্বর ওয়ার্ডের এক বেড। প্রতিবাদ হয়েছিল তখনও, সেই প্রতিবাদ সর্বস্তরের ছিল না। এরপরেও দেশ কত ভয়ঙ্কর নৃশংসতার সাক্ষী থেকেছে। কোথাও অপরাধ আড়াল থেকে আড়ালে থেকেছে, কখনো লঘু বা জোরালো প্রতিবাদ হয়েছে। কিন্তু আজ বিপ্লব এসছে, দেশ কালের গণ্ডি ছাড়িয়ে ছড়িয়ে পড়েছে সে বিপ্লব। একটি রাত দখলের ডাক লক্ষ মানুষের আওয়াজ হয়েছে। ভবিষ্যতের অপরাধীদের বুঝিয়ে দেওয়ার সময় এসেছে, আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি নে রে।